আচ্ছা, আমরা এখন দেখব মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে কিভাবে একসাথে যতগুলো শর্টকাট আছে, কমান্ড আছে, যেমন কন্ট্রোল বি, কন্ট্রোল এ, এই ধরনের শর্টকাট কমান্ড যতগুলো আছে সবগুলো একটা চার্টের মধ্যে নিয়ে আসবো, একটা ট্যাবলে নিয়ে আসবো। কিভাবে? কিবোর্ডের মধ্যে ALT যেটা আছে, অল্টার যেটা বলি, ওটা দিয়ে F8, ALT plus F8, অর্থাৎ কিবোর্ডে F8, উপরে ফাংশনকে F8, এই দুটোটাতে ক্লিক করব। আমি আবার দেখাচ্ছি, অল্টার F8-এ ক্লিক করলাম, এই কমান্ডটা আসবে, এই ডায়লগ বক্সটা ম্যাক্রো। এখানে আমরা লিখব LI, আমি একটু ক্যাপিটাল লেটার লিখি যেন সবাই দেখতে বুঝতে পারে, LIST list command, COMMANDS, list commands,
NDS।
COMMANDS, এটা লিখে রানে ক্লিক করব। শুধু রানে ক্লিক করে দেখেন এখানে কারেন্ট কিবোর্ড সেটিং, ঠিক আছে, এটাতে ক্লিক করব অথবা অল। আমরা কারেন্ট কিবোর্ড সেটিং এটা অনুযায়ী ওকে দিলাম। দেখেন যতগুলো শর্টকাট কমান্ড আছে আমাদের এই মাইক্রোসফট ওয়ার্ডে সবগুলো এখানে চলে আসছে। তো এভাবে আপনি শর্টকাট কমান্ডগুলো এখান থেকে শিখে ফেলতে পারবেন।